ইতিহাসের পথ ধরে এক অভূতপূর্ব যাত্রায় স্বাগতম। এখানে আমরা উন্মোচন করি বিস্মৃত সাম্রাজ্যের গৌরব, বিপ্লবের উত্তাল সমর্থ আর বৈচিত্র্যময়ী সংস্কৃতির রঙিন কাহিনী। আপনি কি সময়ের পর্দা সরিয়ে হারিয়ে যাওয়া গল্প শুনতে চান? তাহলে এই চ্যানেলেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন, যেন ইতিহাসের প্রতিটি গল্প আপনার কাছে পৌঁছে যায়। চলুন একসাথে ফিরি অতীতের পথে, শুরু করি আজকের গল্প।
স্বাগতম জানাই আপনাদের Kishor's Legacy চ্যানেলে। আজ আমরা বাংলার প্রাচীন শিক্ষা ব্যবস্থার জগতে প্রবেশ করব। বাংলার শিক্ষা ব্যবস্থা শুধু জ্ঞান অর্জনের মাধ্যম নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক। নালন্দা, বিক্রমশিলা, টোল, পাঠশালা এই শিক্ষাকেন্দ্রগুলোর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আজ আমরা সেই গল্পগুলোই শুনব। বাংলার প্রাচীন শিক্ষা ব্যবস্থার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীন বাংলায় শিক্ষা শুধু জ্ঞান অর্জনের মাধ্যমই ছিল না, বরং এটি সামাজিক মর্যাদা, পেশা এবং ধর্মীয় পরিচয়ের প্রতীক ছিল। পাল ও সেন রাজবংশের সময় বাংলার শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত ছিল। মুঘল আমলে বাংলার শিক্ষা ব্যবস্থা আরও সমৃদ্ধ হয়, বিশেষ করে মাদ্রাসা ও টোলের মাধ্যমে। ব্রিটিশ আমলে শিক্ষা ব্যবস্থায় আধুনিকতার ছোঁয়া লাগে, কিন্তু বাংলার প্রাচীন শিক্ষা ব্যবস্থা আজও তার জৌলুস ধরে রেখেছে। প্রাচীন বিশ্বের সবচেয়ে বড় শিক্ষাকেন্দ্র Nalanda University, the largest educational center of the ancient world. Nalanda বিশ্ববিদ্যালয় প্রাচীন বিশ্বের সবচেয়ে বড় ও বিখ্যাত শিক্ষাকেন্দ্র। এটি শুধু ভারত নয়, সমগ্র এশিয়ায় তার প্রভাব বিস্তার করেছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস প্রাচীন এবং এটি সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য: বিশাল লাইব্রেরি। নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে লক্ষাধিক বই ছিল। বিভিন্ন বিষয়: নালন্দায় ধর্ম, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসা শাস্ত্র পড়ানো হত। আন্তর্জাতিক ছাত্র: নালন্দায় চীন, জাপান, কোরিয়া এবং তিব্বত থেকে ছাত্ররা পড়তে আসতেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ের পতন। 1203 সালে তুর্কি আক্রমণে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যায়। তবে বর্তমানে এই বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রাচীন বাংলার সবচেয়ে বড় ও বিখ্যাত শিক্ষাকেন্দ্র। এটি শুধু ভারত নয়, সমগ্র এশিয়ায় তার প্রভাব বিস্তার করেছিল। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস প্রাচীন এবং এটি সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে।
বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য। বৌদ্ধ শিক্ষা। বিক্রমশিলায় বৌদ্ধ ধর্ম ও দর্শন খুবই গুরুত্বপূর্ণ ছিল। বিভিন্ন বিষয় বিক্রমশিলায় ধর্ম, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসাশাস্ত্র পড়ানো হতো। আন্তর্জাতিক ছাত্র। বিক্রমশিলায় চীন, জাপান, কোরিয়া এবং তিব্বত থেকে ছাত্ররা পড়তে আসতেন। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের পতন। 1203 সালে তুর্কি আক্রমণে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয়ে যায়। তবে বর্তমানে এই বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করার চেষ্টা চলছে। টোল ও পাঠশালা বাংলার গ্রামীণ শিক্ষা ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু জ্ঞান অর্জনের মাধ্যমই ছিল না, বরং এটি বাংলার গ্রামীণ সমাজের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক ছিল। টোল ও পাঠশালার বৈশিষ্ট্য। ব্রাহ্মণ্য শিক্ষা। টোলে মূলত ব্রাহ্মণ্য শিক্ষা দেওয়া হতো। লোকশিক্ষা। পাঠশালায় সাধারণ লোকেরা পড়াশোনা করত। গুরুশিষ্য পরম্পরা। টোল ও পাঠশালায় গুরুশিষ্য পরম্পরা খুবই গুরুত্বপূর্ণ ছিল। টোল ও পাঠশালার সাংস্কৃতিক গুরুত্ব। টোল ও পাঠশালা বাংলার গ্রামীণ সমাজের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকে। এটি শুধু শিক্ষা নয়, বরং বাংলার গ্রামীণ সমাজের আত্মপরিচয়ের অংশ। ব্রিটিশ আমলে বাংলার শিক্ষা ব্যবস্থায় আধুনিকতার ছোঁয়া লাগে। ব্রিটিশরা তাদের শাসন সুদৃঢ় করতে এবং প্রশাসনিক কাজে সাহায্য করার জন্য আধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করে। ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য। ইংরেজি শিক্ষা। ব্রিটিশরা ইংরেজি শিক্ষার প্রচলন করে। বিদ্যালয় ও কলেজ। ব্রিটিশরা অনেক বিদ্যালয় ও কলেজ প্রতিষ্ঠা করে। প্রেসিডেন্সি কলেজ। প্রেসিডেন্সি কলেজ বাংলার সবচেয়ে বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থার প্রভাব। ব্রিটিশ আমলের শিক্ষা ব্যবস্থা বাংলার সমাজে ব্যাপক প্রভাব ফেলে। এটি বাংলার নবজাগরণের সূচনা করে। বাংলার নবজাগরণ বাংলার সমাজে ব্যাপক পরিবর্তন আনে। এটি শুধু শিক্ষা নয়, বরং বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক অনন্য প্রতীক। বাংলার নবজাগরণের বৈশিষ্ট্য। রামমোহন রায়। রামমোহন রায় বাংলার নবজাগরণের পথিকৃৎ। বিদ্যাসাগর। বিদ্যাসাগর নারী শিক্ষার প্রচলন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার মাধ্যমে সমাজের পরিবর্তন আনেন। বাংলার নবজাগরণের সাংস্কৃতিক গুরুত্ব। বাংলার নবজাগরণ বাংলার মানুষের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকে। এটি শুধু শিক্ষা নয়, বরং বাংলার মানুষের আত্মপরিচয়ের অংশ। বাংলার প্রাচীন শিক্ষা ব্যবস্থা শুধু জ্ঞান অর্জনের মাধ্যম নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসের এক জীবন্ত প্রতীক।
নালন্দা, বিক্রমশিলা, টোল, পাঠশালা এই শিক্ষাকেন্দ্রগুলোর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। Kishor's Legacy চ্যানেলে আমরা চেষ্টা করব এই গল্পগুলোকে আবার জীবন্ত করে তুলতে। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের অনুপ্রেরণা।